কেনাকাটা না, বিউটির জন্য কেনাকাটা। এই ড্রেসটা দেখো, আমার আগে আমার গাড়িও সেজে গুজে রেডি হয়ে গেছে।
আমার যেহেতু বাড়ি এখানে হইতো তাহলে আমি ফুল চুরি করে নিয়ে যেতাম।
ये बड़ी अच्छी बात कही आप।
এটা লাস্ট দোকান।
তো চলে আসলাম মেলায়।
Hey guys, welcome back to my channel. তো গাইস, আজকে আমি যাব নাজিরহাটে কেনাকাটা করতে। মেন যেটা কারণ সেটা কেনাকাটাই করতে যাব। আর হ্যাঁ, পরে শুনলাম যে নাজিরহাটে নাকি মেলা আছে, তো এক ডালে দুই পাখি মারা হবে, আমরা ওইদিকে মেলাও দেখে আসবো আর এনজয় হবে সেই মেলায়। আর কেনাকাটা বলতে গেলে আমার কিছু কেনাকাটা না, বিউটির জন্য কেনাকাটা। এই ড্রেসটা দেখো, এটা ও কই দেখছে জানি না, অনলাইনে দেখছে এই ড্রেসটাকে। আর এই ড্রেসটা দেখে বলতেছে যে এইরকম ড্রেস খুঁজতে, মানে আজকে ওর বিয়ে বাড়ি আছে, ও বাড়ির মানে ওর বাড়ির কাছে যে বাজার আছে সেখানে খোঁজ করতে পায় নাই। এখন বলতেছে যে নাজিরহাটে পাওয়া যেতে পারে, যে তুই গিয়ে দেখ। ও অলরেডি বিয়ে বাড়িতে আছে, যেহেতু পাই ফির এই ড্রেস বলতে একটা সোয়েটার, এই সোয়েটারটা নিয়ে যাইতে হবে ওই বিয়ে বাড়ি দেওয়ার জন্য। দেখো কত কাজ, এক কথায় আমার খাওয়া দাওয়ার কাজ নাই, এইসব কাজ দিয়েই টাইম পাস চলে যায়। তো কোনো ব্যাপার না। আর সবচেয়ে যেটা বড় কথা সেটা হলো ওইখানে মেলা আছে, আমরা মেলা দেখে আসবো, সেই এনজয় করবো। আর আমার সাথে যাবে ডোল, ডোল এখনো আসে নাই, ডোলকে আসে নাই বলতে ভুল, ডোলকে আমি আনতে যাবো একটু পরে। আমি তো অলরেডি রেডি হয়ে গেছি, এখন আর কথা না বাড়িয়ে ডোলকে আনতে যাই, তারপর আমরা চলে যাবো মেলায়। আমার আগে আমার গাড়িও সেজে গুজে রেডি হয়ে গেছে, এখন আমরা গাড়ি নিয়ে বের হয়ে পড়বো। আমরা বলতে আমি, কারণ ডোলকে আনতে যাবো, তারপরেই চলে যাবো মেলায়।
সবার প্রথমে আমার সেট আপটা দেখো, টুপি মাস্ক এত ঠান্ডার মধ্যে, আর ডোল চলে আসছে। আমি চলে আসছে বলতে ভুল, আমি ওকে নিয়ে আসলাম, ডোল চলাইতেছে গাড়ি আর আমি করতেছি ভিডিও শুট। আমাদের গাড়ির সামনে দেখো একটা সাপড়ি, কত সুন্দর স্কাই রাইড নাকি এইটাকে বলে, খারাপ ভাষা একটা মুখে আসছে, ওইটা আর কি বের হয়ে হলো না, তার জন্য ওইটা করে কাটিয়ে দিলাম। কিন্তু দেখো অনেকটাই সুন্দর দেখা যাইতেছে, তবে আমি এদেরকে বলি সাপড়ি।
असंभव, असंभव, असंभव।
যাওয়ার সময় রাস্তায় অনেকগুলো ফুলের গাছ দেখতে পারি, তবে আমার মনটা না সামলাইতে হলো না, যদি বাড়ির করে হইতো তাহলে চুরি করে নিয়ে যেতাম।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইজ আমরা নাজিরহাটে এসে অনেক খোঁজাখুঁজি করলাম, তাও আর ওই জামাটা পেলাম না, অনেক দোকান ঘোরাঘুরি করলাম। আর আমি ভিডিও না এই কারণে করতে পারি নাই, কারণ আমার ফোনে ছিল ফটো, আমি সব দোকানে ফটো দেখাইতেছিলাম, এই কারণে ভিডিও করতে পারিনি। কথায় আছে ছোট পকেট বড় ধামাকা, আমরা চলে এসেছি মেলায়। আর এই কথাটার কারণ এটাই যে ছোট পকেট বড় ধামাকা, কারণ দেখো মেলাটা ছোট, তবে এখানে সার্কেস আসছে, তবে হ্যাঁ ভাই সার্কেসটাও ছোট। তো গাইস এপাশ ওপাশ একটু মেলা করে অনেকগুলো মেয়ে দেখে আমরা চলে গেলাম একটা আংটির দোকানে, কারণ ডোল নাকি আংটি নেবে। কিন্তু হ্যাঁ আংটি তো অনেক ছিল, তবে ওর হাতের সাইজে একটাও বনতে ছিল না। তারপর আমরা চলে গেলাম ওইখান থেকে। তবে হ্যাঁ মেলা বাড়ির কোনো দোকান ভালো লাগুক বা না লাগুক, ফুলের দোকানগুলো আমার না ব্যাপক লাগে। আর হ্যাঁ আজকের দিনটা না আমাদের হয়তো খারাপ, একটা কাজও হলো না। প্রথমে জামার জন্য আসছি সেটা হলো না, মেলায় আসছি যেটা কিনতে চাই সেটা পাইলাম না, একটা পুতুল কিনতে চাইছি সেটা পাইলাম না। তারপর আংটি খুব পড়লো, তা আংটি হাতের সাইজে বনে না, তাই আমরা মেলা বাড়ি থেকে বের হয়ে পড়লাম। আজকের দিনটা যখন বেকারি গেলো ভাবলাম যে একটা ছোটো মোটো পিকনিক হয়ে যাক, ডোলকে বললাম। তারপর আমরা চলে গেলাম একটা মুরগির দোকানে। মুরগির দোকানে এসে একটা চাষাদের দোকান থেকে 350 টাকা দিয়ে একটা মুরগি নেই। তারপর আমরা সোজা চলে আসি বাড়ি। আর হ্যাঁ আমরা যে কাজের জন্য গেছি সেই কাজটা না হয় নাই, তো আমরা চলে এসেছি বাড়ি। এখন মুরগি টুরগি কাটবো, রান্না করা হবে, তো এটা পরে হবে, দেখা যাক। তো এই ব্লগটা আমি এখানে বন্ধ করতেছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে নেক্সট কোনো জায়গায়। টাটা।